কবির ভাই, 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 কবির ভাই।
কোনো মিছিলে ছিল কিনা? উনি আমাদেরকে জেলখানায় দেখে নাই, আমাদের পরিবারের খোঁজখবর নেয় নাই। কবির আহমেদ ভূঁইয়া ভাই রক্ত দিয়েছে আমাদের জন্য।
দুর্দিনে কবির ভাই।
আমরা এই নমিনেশন পুনর্বিবেচনা করে কেন্দ্রীয় নেতৃবৃন্দর কাছে আমি আবেদন রাখবো, এই নমিনেশন পুনর্বিবেচনা করে কসবা আখাউড়ার সাধারণ মানুষের দাবি আমাদের আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইকে নমিনেশন দেন। এই ধানের শীষ প্রতীক নিয়ে উনি বিপুল বিজয় লাভ করবেন। আমরা বিজয়ী হতে পারবো, নইলে আমরা উপজেলা বিএনপির সভাপতি আছেন, যিনি দীর্ঘদিন রাজনীতি করেছেন, বাবার সাথে রাজনীতি করেছেন, অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খান, উনি জানে, আমরা সকলেই জানি যে কবির আহমেদ ভূঁইয়া ভাইকে নমিনেশন না দিলে এই আসনটি আমরা রক্ষা করতে পারবো না। তাদের মাধ্যমে আমাদের এই মেসেজটুকু অবশ্যই পৌঁছাবেন। আমি আপনাদেরকে আরেকটি কথা বলবো, আপনারা জানেন অনেকেই অনেক কথা বলে, অনেকে আজকে আওয়ামী লীগের দোসর হয়ে এই কসবার মাটিতে এসে আওয়ামী লীগের সাথে আতাত করে যারা আমাকে মামলা, হামলা, জেল জুলুম খাটিয়েছে, তারা আজকে বড় বড় কথা বলে। 2009 সাল থেকে যে সাবেক সভাপতি সেক্রেটারি ইলিয়াস সাহেব এবং ইকবাল সাহেব ছিলেন, 2009 সাল থেকে 2021 সাল পর্যন্ত একদিনের জন্য জেল খাটে নাই। আমার প্রশ্ন আপনাদের সামনে, যে আইনমন্ত্রীর এলাকা, যে এলাকাতে আমরা জেল, মামলা, হামলা খেটেছি, ক্রসফায়ার হয়েছি, সে এলাকাতে উপজেলার সাবেক সভাপতি সেক্রেটারি সাহেব কেন একদিন জেল খাটে নাই? কেন তাদের নামে একটি মামলা নাই? জনাব মুর্শিদুর রহমান সাহেব, উনার নামে একটি মামলা নাই, উনি কেন একদিন জেল খাটে নাই? উনি কেন আমাদের নেতাকর্মী খোঁজখবর নেয় নাই? আমাদের পাশে ছিল আমাদের কবির আহমেদ ভূঁইয়া ভাই। আমাদের রক্তে আগুন লেগেছে। যতদিন পর্যন্ত কবির আহমেদ ভূঁইয়াকে নমিনেশন না দিবে, আমরা এই মাঠ ছেড়ে যাব না। আরো কঠোর কর্মসূচি আছে, এই কর্মসূচি আমরা অবশ্যই পালন করব। আমাদের দাবি অবশ্যই মেনে নিতে হবে। একজন 90 বছরের একজন মানুষ দিয়ে এই কসবার মাটিতে নির্বাচন করা যাবে না। কসবা একটি পাহাড়ি এলাকা, আপনারা জানেন, সে এলাকাতে আখাউড়া, সে এলাকাতে উনি 10 মিনিট পায়ে হেঁটে নির্বাচন করার সুযোগ নাই। কেন ওনাকে একটি নাটক সাজিয়ে যারা এমপি করার যোগ্যতা নেই তাদেরকে এমপি বানিয়ে, ঐক্য বানিয়ে মিথ্যা বানোয়াট।
কসবা, কসবা।
টানা টানা রাজপথ।
রাজপথ, রাজপথ।
কবির ভাই, কবির ভাই, কবির ভাই, কবির ভাই,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
কসবা আখাউড়ার মাটি, কবির ভাইয়ের ঘাটি,
কবির ভাইয়ের ঘাটে, মাটি।
দুর্দিনে কবির ভাই, আমরা সবাই তাকে চাই।
আমরা সবাই তাকে চাই, দুর্দিনে কবির ভাই, আমরা সবাই তাকে চাই, দুর্দিনে কবির ভাই, কবির ভাইয়ের ঘাটে, আমরা আছি রক্ত ভাই, কবির ভাই ভুলি নাই।
কবির ভাই, আমরা সবাই তাকে চাই। কসবা আখাউড়ার মাটি, কবির ভাই তোমায় ভুলি নাই, রাজপথ ছাড়ি নাই।
আমরা সবাই তাকে চাই।
দুর্দিনে কবির ভাই, কবির ভাইয়ের ঘাটে, কসবা আখাউড়ার মাঠে,
কসবা আখাউড়ার মাটি, কসবা আখাউড়ার মাটি,
কবির ভাইয়ের ঘাটে,
কবির ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই, কবির ভাইয়ের ভয় নাই।
কবির ভাই তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে, কবির ভাই তুমি এগিয়ে চলো।
মিডিয়ার মাধ্যমে, সাংবাদিক মহোদয় যারা আছে তাদের মাধ্যমে আমি বিনীতভাবে আরজ করি যে আপনারাও আমাদের যে মনের অবস্থা, আমাদের দলের যে অবস্থা, বর্তমান অবস্থা, বাস্তব অবস্থা যেটা, এটা উপলব্ধি করবেন এবং আপনারাও আমাদের বক্তব্যগুলি আমরা ইলেকট্রনিক্স মিডিয়া এবং কাগজে কলমে তুলে ধরবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দুর্দিনের কবির ভাই, আমরা সবাই বলি নাই।
আমরা সবাই বলি নাই, দুর্দিনের কবির ভাই, আমরা সবাই বলি নাই, দুর্দিনের কবির ভাই।
ফেরত কবির ভাই, ফেরত কবির ভাই,